আসসালামু আলাইকুম। এখন যেহেতু আমার লাউ গাছগুলোতে ফলন আসা শুরু হয়েছে আর ফলনগুলো বিক্রি করতে হবে, এই জন্য চার বছরের পুরাতন একটা ভ্যান গাড়িকে এক সপ্তাহ লাগিয়ে রেডি করলাম। আর এই এক সপ্তাহের কাজ মাত্র তিন মিনিট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কিভাবে এই জমিগুলোতে লাউ চাষ করেছি আপনারা অনেকেই জানেন, অনেক কষ্ট করার পরে গাছগুলোতে ফলন আসা শুরু হয়েছে। তো এখন যেহেতু বিক্রি করতে হবে, এই জন্য পুরাতন একটা ভ্যান গাড়ি ছিল যেটা আমি চার বছর আগে আঠাশশো টাকা দিয়ে কিনেছিলাম। তো দুই বছর পরে মোটামুটি এটা নষ্ট হয়ে যায়। তো এই গাড়িটার একটা ভালো লুক তৈরি করব। তো তার জন্য প্রথমত জংগুলো জড়িয়ে নিচ্ছি। আর এই গাড়িটার মধ্যে এত পরিমাণে জং ধরেছে যেটা বলার বাহিরে, তো অনেক মোটা হয়ে জং পড়েছিল। আর এই জংগুলোকে ভালোভাবে সরানোর পর সুন্দরভাবে ঘষে নিচ্ছি, কারণটা হচ্ছে এর মধ্যে রং করা হবে। আর যেহেতু এই গাড়ির সম্পূর্ণ জিনিসগুলো পরিবর্তন করা হবে, তার জন্য আমাদের নিকটবর্তী একটা শহরে চলে গেলাম। আর ওইখান থেকে টায়ার টিউব রিংগুলো সুন্দরভাবে নিলাম। তো বলা যায় এই গাড়ির মধ্যে যা যা দরকার সম্পূর্ণ জিনিসগুলো আনা হয়েছে। তো মোটামুটি ভালো মানের জিনিসগুলো আনা হয়েছে। যেহেতু এই গাড়িটা আমার নিজের, যদি ভালো মানের জিনিস লাগিয়ে থাকি তাহলে অনেকটা দিন ব্যবহার করতে পারবো। তো তার জন্য ভালো মানের জিনিসগুলো নিলাম। তো মোটামুটি এখান থেকে সাড়ে চার হাজার টাকার মাল নেওয়া হয়েছে। আর এই জিনিসগুলো আনার পরে চলে গেলাম আমাদের বাড়ির পাশে একটা দোকানে, যেখানে গাড়িগুলো নাল করা হয়। তো আনার পরে মোটামুটি কাজ শুরু করা হয়েছে। তো প্রথমে চাকাটা খুলে নেওয়া হয়েছে, তারপরে গ্যার্নিং দিয়ে এক এক করে নাটগুলো কেটে ফেলা হয়েছে। তো যেহেতু পুরাতন নাট খুলতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, তার জন্য বাড়ি থেকে আমি গ্যার্নিং নিলাম। নেওয়ার পর সুন্দরভাবে এক এক করে নাটগুলোকে কাটা শুরু করলাম। তো এই কাজটা করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়েছে। তারপরে সম্পূর্ণভাবে গাড়িটাকে আলাদা আলাদা করে ফেলা হয়েছে। তো তার মধ্যে আমিও কিছুক্ষণ কাজ করলাম। তো করার পর পরের দিন যখন আবার গেলাম, দেখলাম সম্পূর্ণভাবে আবার গাড়িটাকে একত্রিত করা হয়েছে। আর এর মধ্যে আপনার রিং লাগানো হয়ে গেছে। তো দেখলাম এখানে টায়ার লাগানো হচ্ছে। তো কিছুক্ষণ বসলাম। তো বসার পর মোটামুটি টায়ার লাগানো শেষ, এখানে চেইন লাগানো হচ্ছে। তো এই কাজটা করতে পরের দিন আপনার প্রায় মাগরিবের সময় হয়ে গেছে। আর এই গাড়িটা বাড়িতে আনার পর সুন্দরভাবে আবার সিরিজ কাগজ দিয়ে দ্বিতীয়বার মতো ডলতেছি, যেহেতু রং করা হবে। তো গিয়ারনিং দিয়ে ডললে একটু ভালো হতো, তবে ফাতন না থাকার কারণে ডলা হয়নি। তো সুন্দরভাবে আবার সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ডললাম। তো ডলার পর আপনার মোটামুটি এখানে রং করা শুরু করলাম। তো এই গাড়িতে কালো কালারের রংটা করতেছি। তো সুন্দরভাবে করতেছি যেন কোনো পাশে আপনার খালি না থাকে। যদি কোনো পাশে বাদ পড়ে তাহলে ওই জায়গার মধ্যে আপনার জং ধরে আবার নষ্ট হয়ে যাবে। তো সুন্দরভাবে নিজের হাতে করতেছে, অনেক ভালোই লাগতেছে। আর যখন সম্পূর্ণভাবে রং করা হয়েছে এত সুন্দর দেখা যাচ্ছে গাড়িটাকে, যেটা বলার বাহিরে। তো মোটামুটি যখন সম্পূর্ণভাবে রং করা শেষ হয়েছে, তারপরে সেখানে আপনার বডির কাজটা করা হচ্ছে। তো বডির কাজ করার জন্য এখানে আমি বাজার থেকে প্রথমত আগর নিয়ে আসলাম, যেহেতু এখানে অনেকগুলো ছিদ্র করা হবে বডিটা গাড়ির সাথে লাগানোর জন্য। তো তার জন্য এক এক করে সুন্দরভাবে ছিদ্র করা শুরু করলাম আগর দিয়ে। তো এখানে কাঠগুলো আগেই আমার ছিল, তো সুন্দরভাবে তারপরে গাড়ির মধ্যে লাগানো শুরু করলাম। তো সাথে আমার বায়ু ছিল। তো মোটামুটি আপনার এখানে দশ পনেরোটা ছিদ্র করতে হয়েছে আগর দিয়ে। তো মোটামুটি এই ছিদ্রটা করার পরে এখানে ছয় ইঞ্চি নাট দিয়ে বডির সাথে কাঠগুলোকে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই কাঠের উপর আপনার ছানি দেওয়া হবে। তো সুন্দরভাবে যখন লাগানো হয়ে গেছে, লাগানোর পরে সুন্দরভাবে এক এক করে ছানি দেওয়া শুরু করলাম। তো ছানি দেওয়ার জন্য প্রথমত কাঠগুলোকে এই কাঠের উপরে মেলে দিলাম, তারপরে এক এক করে জলিগুলো লাগানো শুরু করলাম। তো প্রথমে ভেবেছিলাম বডিটা লাগাতে পারবো না, তারপর আইডিয়া করে মোটামুটি অনেকটা কাজ করে ফেললাম। তো যেহেতু বডিটা কত বড় হবে সেটা জানা ছিল না, তার জন্য পুরাতন একটা ভ্যান গাড়ি মাপ দিলাম। তারপরে সেই অনুযায়ী বডিটার মধ্যে শেষ সীমানা করে কাঠ লাগিয়ে দিলাম। আর লাগানোর পরে যেহেতু বডির বাইরে কিছু বাড়তি জায়গা রয়েছে, ওই জায়গাগুলো কাটা শুরু করলাম। তো যে করাত দিয়ে কাটা হচ্ছে ওই করাতটা ভালো ছিল না, তার জন্য বাইরে কিছুটা কাজ করতেছে এখানে যেন সুন্দরভাবে কাটা যায়। তারপরে এক এক করে বডির কাঠগুলো কাটা শুরু করলাম। তো অনেকটা কষ্ট হয়েছে, তেমন ভালো ছিল না, যেহেতু সমান করে এই বডির কাঠগুলো কাটতে হবে। তো অনেকক্ষণ কাজ করার পর মোটামুটি সম্পূর্ণভাবে কাজ করা শেষ হয়েছে।
তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে এই গাড়িটাকে। তো মোটামুটি এক সপ্তাহের প্রয়োজন হয়েছে সম্পূর্ণভাবে গাড়িটাকে রেডি করতে। তো কেমন লাগতেছে গাড়িটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।